কালার যা আসতেছে না, সুবহান আল্লাহ।
কালার তো সব কার্টুনে, এখানে এক পিস করে স্যাম্পল রাখা হয় আর কি। হ্যাঁ, সব কার্টুন।
স্যাম্পল রাখা হয়। আচ্ছা, একদম কাছে না আসলে বোঝার বুদ্ধি আছে, না ধরলে যেটা
এমনি কাছে আসলেও অরিজিনালের মতন দেখতে।
অরিজিনালের মতো ফিল দিচ্ছে। এক পাঁচটা করে দেখেন, এগুলা মানে অস্থির। এগুলা দুইশো পঞ্চাশ টাকা করে। ভাই লোভ লেগে গেলে তো ঝামেলা, মানুষ তো তখন সবসময় থাকে না ইনশাল্লাহ।
যে এটাও দেখতে পারেন,
ওয়াও
মানে পানির মধ্যে ভাসবে।
ওয়াও, ভাসবে এবং জিনিসটা নষ্টও হবে না, তাই না?
না না না, কিছু রাবার মাল তো।
নষ্ট হয়। হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন পুরাটাই রাবার, খুবই সুন্দর। কালারগুলো দেখেন কত কালার আছে, আপনাদের যত কালার দরকার আপনারা কিন্তু নিতে পারবেন এখান থেকে। ভাই এটা আর্টিফিশিয়াল না অরিজিনাল?
এই যে একটা মাল আছে দেখেন না, আর্টিফিশিয়াল কিন্তু দেখতে পুরো অরিজিনাল মতন আর কি, দেখছেন?
হ্যাঁ, একদম জলপাই পাতায় জলপাই পাতা এরকম মনে হচ্ছে না, বা আমড়া পাতা এরকম দেখেন, একদম অরিজিনাল।
হ্যাঁ হ্যাঁ।
মানে ঘরে বা কোনো ইভেন্টে রাখলে বোঝার মুশকিল যে এটা আর্টিফিশিয়াল না অরিজিনাল। কালারগুলো দেখেন, লাইটের কারণে কিন্তু কালারগুলো বোঝা যাচ্ছে না। এই পাশে যত যাবেন তত ভাইব্রেন্ট কালারগুলো একদম, মানে যারা আসে খুঁজে নিয়ে যাও, খুঁজে নিয়ে জায়গা না, কার্টুন নিয়ে আসার জায়গা।
এগুলো খুঁজে মানে নিয়ে জায়গা, মানে পারে না কারণে শুধু তুলে নেয় আর কি, এইরকম টাইপের।
অস্থির হলেই ডিসিশন নিতে ভুল হবে, অস্থির হলেই ডিসিশন নিতে ভুল হবে। স্থির থাকতে হবে। আর ভালো কাজে ব্যস্ত রাখবেন নিজেকে। ভালো কাজে কি করবেন? ব্যস্ত রাখবেন। একা একা থাকলে আর এই যে খারাপ সার্কেলের মধ্যে থাকলেই মাথার মধ্যে শয়তান ভর করবে, তখন দেখবেন অস্থির হয়ে গেছেন আপনি।
ইভেন্ট বলেন, ঘর সাজানো বলেন, যে কোনো কাজে বলেন, এখন কিন্তু এই ধরনের আর্টিফিশিয়াল ফুলগুলোর চাহিদা এত বেশি, এত বেশি বলে শেষ করতে পারবো না। আপনারা সারা বাংলাদেশ থেকে অনেকেই খোঁজেন যে ভাইয়া যারা বাংলাদেশে ইম্পোর্টার তাদের কাছ থেকে নিব রিজনেবল প্রাইসে এবং লেটেস্ট লেটেস্ট কালেকশন। আপনাদেরকে জাস্ট আমি দেখাই, আমরা কিন্তু আজকে মিটফোর্ড চলে আসছি, বাংলাদেশের প্রাণকেন্দ্র, যেখানে হোলসেলাররা, বড় বড় হোলসেলার, বাংলাদেশের বড় বড় হোলসেলাররা থাকে। আপনাদেরকে একটা গোপন ইনফরমেশন শেয়ার করার জন্য যে এই জিনিসগুলো সরাসরি ইম্পোর্টারদের কাছ থেকে যদি আপনারা নেন কতটা রিজনেবল প্রাইসে নিতে পারেন, একটা বেসিক ধারণা দিব। চলে আসছি মিটফোর্ড বিসমিল্লাহ টাওয়ার, লিফটের সেভেন। জাস্ট লিফট দিয়ে উঠলেই সরাসরি আপনারা দেখলে এদিকে দেখতে পাবেন লাবিব অ্যান্ড আদিব এন্টারপ্রাইজ। এখানে আসলেই আপনারা এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আজকে স্বপন ভাই আমাকে হেল্প করবে। স্বপন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভাইয়া কালেকশন তো নতুন নতুন অনেক আসছে, কোন দিক থেকে যাব বলেন তো?
দেখেন আপনি যেটা ভালো লাগে।
নতুন কি আসছে নতুন দেখান ভাইয়া, কারণ ইভেন্ট যারা করে তাদের কিন্তু নতুন নতুন কালেকশন লাগে।
এই যে,
আর আরেকটা ইনফরমেশন আপনাদেরকে বলে রাখি, আমি যতটুকু জানি এর আগেও ভাইয়াদের আমি ভিডিও করছি, অনেকেই আলহামদুলিল্লাহ তাদের কাছ থেকে নিছেন।
হ্যাঁ
তো তারা কিন্তু লোকাল কোনো প্রোডাক্ট সেল করে না, অ্যাজ it is China থেকে যেরকম আসে সেরকমই। অনেকে কিন্তু এই অংশটা কাটবে, এই অংশটা কাটবে, কেটে কাঠে বা বিভিন্ন জায়গায় শেপ করে বেশি দাম দিয়ে বিক্রি করে। স্বপন ভাই তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি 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 না না না, আমাদের কোনো না কোনো কাটিং নাই, যেভাবে আসে সেভাবে বিক্রি হয় আর কি।
আর আপনাদের তো এরকম কোনো কিছু নাই, অ্যাজ it is কাটিং নাই সেভাবে। আচ্ছা, তো কোথায় থেকে যাব বলেন তো
দেখেন আপনি এই যে এখান থেকে দেখতে পারেন, এই যে একটা মাল আছে দেখেন না, আর্টিফিশিয়াল কিন্তু দেখতে পুরো অরিজিনাল মতন আর কি, দেখছেন?
ভাই? এটা আর্টিফিশিয়াল না অরিজিনাল? হ্যাঁ, একদম জলপাই পাতা, জলপাই পাতা এরকম মনে হচ্ছে না, বা আমড়া পাতা এরকম দেখেন, একদম অরিজিনাল।
হ্যাঁ হ্যাঁ,
মানে ঘরে বা কোনো ইভেন্টে রাখলে বোঝার মুশকিল যে এটা আর্টিফিশিয়াল না অরিজিনাল। এগুলো কত করে রাখেন স্টিক?
এটা হলো ছয়শো আশি টাকা।
ছয়শো আশি টাকা। এটা কি পাইকারি রেট?
জি একদম পাইকারি।
এখন অনেকে তো মনে করবে ভাই আমার বাসার জন্য নিব, একটু বেশি নিব,
হ্যাঁ হ্যাঁ, কোনো অসুবিধা নেই, নিতে আসবে, অসুবিধা নেই। আর দরকার হলে পার্সেল করা লাগলে, হ্যাঁ পার্সেল করা লাগলে আমরা পার্সেল করতে পারবো, আমাদের বিকাশ নাম্বার, হ্যাঁ কোনো অসুবিধা নেই।
একই রেট থাকবে না সারা বাংলাদেশ? সারা বাংলাদেশ। এই যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ভিডিওতে আমি লিখে দিয়েছি, আপনারা এই নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, বিকাশ আছে। ভাই ফুলগুলা ওয়াও, বাগান বিলাস, হ্যাঁ ওয়াও, একটাই কালার, কালার আছে না?
বাগান বিলাস, হ্যাঁ কালার আছে, কালার আছে, কার্টুনে তো বিভিন্ন ধরনের কালার আছে।
দেখেন অস্থির, মানে এটা দেখলে কে মনে করবে, একদম কাছে না আসলে বোঝার বুদ্ধি আছে, না ধরলে যেটা
এমনি কাছে আসলেও অরিজিনালের মতন দেখতে আর কি।
অরিজিনালের মতো ফিল দিচ্ছে, একদম খুবই সুন্দর। এগুলো স্টিক কিরকম রাখেন ভাই?
আপনার এটা আছে একশো চল্লিশ টাকা, আবার একশো সত্তর টাকা আছে, বিভিন্ন ধরনের আছে।
একশো চল্লিশ টাকা। এটার মধ্যে কিন্তু কতগুলো আছে দেখেন, আমি যদি আপনাদেরকে দেখাই তাহলে বুঝতে পারবেন, অনেক বড় এবং হিউজ কিন্তু এখানে গুচ্ছ গুচ্ছ ফুল করা আছে।
হুম,
আচ্ছা, এরপরে কি দেখাচ্ছেন আমাদেরকে?
এই যে এখানে একটা কাঁঠাল পাতা আছে স্টিক,
কুরবানি আসতেছে কিন্তু, বাসায় রাখলে আবার যদি গরু ছাগল অরিজিনাল মনে করে খেয়ে ফেলে তাহলে তো আরেক ঝামেলা। দেখেন কত সুন্দর, খুবই সুন্দর। এই একটা জিনিস আপনারা দেখতে পাচ্ছেন, এই পাশে হিউজ হিউজ কালেকশন রয়েছে। এই যে এই ফুলটাও দেখেন অনেক সুন্দর, কালার কম্বিনেশন দেখছেন, চেরি ফুল।
চেরি, চেরি ফুল, হ্যাঁ
চেরি ফুলের তো অনেকগুলো কালার হয় না ভাইয়া?
অনেক, হ্যাঁ কালার আছে।
অনেকে তো ঢাকার বিভিন্ন প্রান্তে থাকে, আসতে পারতেছে না, সেক্ষেত্রে হোয়াটসঅ্যাপে নক করলে তো সব ছবিগুলো পাঠিয়ে দিবেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবগুলো ছবি পাঠাবো, যেটা পছন্দ লাগে আমরা দিতে পারবো।
আচ্ছা এ আচ্ছা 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 ঠিক আছে।
এই যে একটা দেন স্পাইডার,
ওয়াও, দেখেন অনেকে ঘরে কিন্তু রাখেন, এগুলো রাখতে পারেন। বোঝার বুদ্ধি আছে? একদম বোঝার বুদ্ধি নেই। ভাইয়াদের মার্কেট কোন দিন বন্ধ থাকে?
আপনার শুক্রবার।
ফ্রাইডে শুধু বন্ধ থাকে, এবারে যে কোনো দিন যদি আসে আপনারা এসে কিন্তু দেখে শুনে নিতে পারবেন।
জি জি হ্যাঁ হ্যাঁ,
এটার প্রাইস কত পড়ছে?
এটা হলো আপনার তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা। আচ্ছা, এই পাশে ওয়াও,
এই যে কাটালি, কাটালি, হ্যাঁ কাটালি, তিন কাটালি স্টিক।
খুবই সুন্দর। এগুলা জাস্ট খালি একটা টপে রেখে ভাই কালার যা আসতেছে না, সুবহান আল্লাহ।
কালার তো সব কার্টুনে, এখানে এক পিস করে স্যাম্পল রাখা হয় আর কি। হ্যাঁ সব কার্টুনে আপনার ভিতরে দেখতে পারবেন।
স্যাম্পল রাখা হয়। আচ্ছা, হুম হুম হুম
এই যে নতুন নতুন আবার মাল আসছে।
দেখেন আমি সবগুলোর প্রাইস বলতেছি না, কারণ ডলার রেটের উপর ভেরিয়েশন হয়। হ্যাঁ, বাংলাদেশে তারা তো এটা সরাসরি ইম্পোর্ট করে নিয়ে আসে, সেক্ষেত্রে কিন্তু এলসির একটা কস্টিং, বিভিন্ন কস্টিং এটা ডলারের উপর ডিপেন্ড করে।
হ্যাঁ হাফ ডাউন করে আর কি, দুই চার পাঁচ টাকা এদিক সেদিক হয়।
তো আপ একদম লেটেস্ট এবং আপডেট প্রাইসের জন্য ভাইয়াদেরকে ফোন দিবেন, তো ইনশাল্লাহ সবগুলো প্রাইস জানতে পারবেন।
এই যে পাঁচ গোলাপ স্টিক আছে, বেলভেট কাপড় ন্যাচারাল।
একদম ভেলভেট কাপড় হবে না?
হ্যাঁ
এগুলোর রেট কিরকম?
এটা হলো আপনার দুশো তিরিশ টাকা।
দুইশো তিরিশ টাকা।
হুম, এটা ডালিয়া।
ভাই এইটা কি? আমার পুরো হাত ভর্তি হয়ে যাচ্ছে ফুলটা, তাও আমি ধরতে পারতেছি না, এত বড় ফুল। এটার স্টিকে থাকবে দুইটা, চারটা, ছয়টা, সাতটার মতো ফুল থাকবে।
এই যে আরেক, এই যে আরেকটা ন্যাচারাল কাটালি, কাঁঠাল চাপা।
ওয়াও, দেখেন ওই যে কাঠমুকুট বলা হয় না, কাঠমুকুট বলা হয় এই ফুলগুলাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখেন খুবই সুন্দর, একদম ন্যাচারাল কিন্তু। আগে মানে দিন যাচ্ছে তত পরিবর্তন হচ্ছে না, সুন্দর, খুবই সুন্দর।
হ্যাঁ, ন্যাচারাল জিনিসটা এখন তো সবই।
এগুলো কত রাখছেন?
এইটা হলো আপনার চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা করে। এই টাইপের ফুলগুলোও কিন্তু মানে পাতা না, লিচু পাতা, কালার হবে না।
হ্যাঁ, লিচু পাতা, লিচু পাতা কালার হবে, চার পাঁচটা কালার হবে। হ্যাঁ, এটা হলো আপনার চারশো টাকা।
এগুলো কত রাখেন? চারশো টাকা পুরোটাই। এখানে দেখেন এক ডজন থাকবে, দেখেন হিউজ, একটা লাগালে আর দরকার নেই।
হুম, বান্ডিল এক ডজন। এই যে এখানে বাঁশপাতা আছে।
বাঁশপাতা, বাঁশপাতার প্রাইস কিরকম?
আচ্ছা, এটা কি আপনার দুই রকম কোয়ালিটি আছে, একটা হলো সাতশো পঞ্চাশ টাকা আর একটা হলো ছয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
এটা হলো সাতশো পঞ্চাশ টাকা, এটা এক নাম্বার আর কি।
ছয়শো। এক নাম্বারটা একদম রিয়েলিস্টিক ফিল দিবে, হ্যাঁ এরকম।
জি, হুম, হ্যাঁ বারোটা।
এটাতে বারোটা আছে, বারোটা আছে। দেখেন এই পাশে যদি আরো দেখায় কাঁঠাল, ওয়াও, মানে ওই যে একদম শীতের সময় যে লাল আসে না, একদম রিয়েলিস্টিক করার চেষ্টা করছে।
এই যে কাঁঠাল পাতা, কাঁঠাল পাতা,
ওই পাশে আরো কিছু দেখতে পাচ্ছি, মানে দেখালে তো শেষ হবে না, আইটেম এত পরিমাণ আছে। আমি জাস্ট খালি এই পাশ থেকে দেখাই আপনাদেরকে। দেখেন হিউজ আইটেম, হিউজ। বে এইটা যদি একটু দেখাতে, হ্যাঁ মনস্টার পাতা, প্রচুর চাহিদা এটার, কিন্তু আপনারা কিন্তু অনেকেই খুঁজেন।
মনস্টার, মনস্টার পাতা। এই যে দেখেন, এটা একটা মনস্টার, এটা কাপড় রাবারের, আবার এটা একদম ন্যাচারাল।
হুম হুম এইটাতে গুচ্ছ কত দেখেন, আঠারোটা গুচ্ছ আছে একটার মধ্যে।
হ্যাঁ, আঠারোটা।
আর এই পাশে এই যে দেখেন, হ্যাঁ একদম, মানে কিছু হাতে ধরলেও কিন্তু বোঝার বুদ্ধি নেই, হ্যাঁ রাবার করার কারণে।
আর একটা এই যে একদম রাবারের, দেখছেন, একদম ন্যাচারাল কচি। না না না, হ্যাঁ,
এই এগুলো কত রাখছেন ভাইয়া?
এটা হলো দুইশো আশি টাকা, এটাও দুইশো আশি টাকা।
দুইশো, একই রেট।
হ্যাঁ, একবার রাবার।
এটা হলো প্লাস্টিক আর এটা হলো রাবার, রাবারটা ঠিক আছে।
হ্যাঁ
এই পাশ থেকে যদি আমি আরো একটু যাই, এই পাশে দেখেন আপনার বিভিন্ন ধরনের পাম পাতা রয়েছে, খেজুর পাতা আছে, বিভিন্ন ধরনের পাতাগুলো আছে।
হ্যাঁ হ্যাঁ,
আমি সবগুলোর প্রাইস বলতেছি না, ভিডিওটা অনেক বড় হবে, একটা ধারণা দিয়ে দিচ্ছি আপনাদেরকে। ইনশাল্লাহ যখন আসবেন আপনারা কিন্তু দেখে শুনে নিতে পারবেন এবং মার্কেট যাচাই দিলেই বুঝতে পারবেন কতটা রিজনেবল প্রাইসে এই প্রোডাক্টগুলো কিন্তু পাওয়া যাচ্ছে। এবং কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালারগুলো এখানে আছে ফুলগুলা। এবং আপনারা রেগুলার ইউজে যা ইউজ করেন সেগুলো তো থাকবেই, সেগুলোর পাশাপাশি ইউনিক ইউনিক আইটেম যেটা লেটেস্ট, হ্যাঁ চায়নাতে রিলিজ হয়েছে, সেই জিনিসগুলো কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। এটা হলো সরাসরি ইম্পোর্টারের কাছ থেকে নিলে এই সুবিধাগুলো আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন।
আমরা লোকাল প্রোডাক্টটা বিক্রি করি না,
লোকাল প্রোডাক্টগুলো থাকে না একদম।
আমাদের লোকাল প্রোডাক্ট নাই কোনো, বিক্রি করি না।
আপনারা নিজেরা এসে যখন দেখবেন তখন দেখলেই বুঝতে পারবেন এটা লোকাল না একদম না।
হ্যাঁ, আমরা ইম্পোর্ট, হ্যাঁ হ্যাঁ, লোকাল প্রোডাক্ট আমাদের নাই এবং আমরা বিক্রি করি।
হুম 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 এই যে দেখেন ভাই, এই পাতাটা একটু যদি দেখাতেন, খুবই সুন্দর লাগতেছে, ছোট। আপনার টেবিলে, টি টেবিলে কিন্তু এই জিনিসগুলো রাখতে পারেন।
টপের মধ্যে একদম অনেক সুন্দর দেখেন, এবং বাতাসেও দোল খাচ্ছে না, একটা ফিল আছে অরিজিনালের। এগুলো কত রাখছেন? এগুলো একশো বিশ টাকা করে।
এটা হলো একশো বিশ টাকা। এটার দাম পঞ্চাশ টাকা।
এটা ছোট পঞ্চাশ টাকা, এটা কিন্তু কম করছে। হ্যাঁ, এটা কিন্তু যত বড় ছিল এটা ঠিক তা ছোট ছোট কোয়ালিটি আছে, আপনারা যেরকম কোয়ালিটি নিতে চান সেরকমই পাবেন।
হুম, মানে বিভিন্ন ধরনের কোয়ালিটি আছে তো,
ভাই এই পাশে এই পাতাগুলোর যদি একটু প্রাইসগুলো বলতেন, ওই পাশ থেকে যাই না।
দেখেন না। হ্যাঁ হ্যাঁ, এটা
রাবারের রেগুলার প্রাইস, এটার প্রাইস কত পড়ছে?
এটা আপনার ছয় পিস পরে দুশো পঞ্চাশ টাকা, এটা বান্ডিল হিসাবে থাকে আর কি।
পুরা এই একটাই দুশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এটা বান্ডিল দুশো পঞ্চাশ। আর এটা হলো আপনার একশো সত্তর টাকা বড়ই পাতার জার পড়বে।
আর এই পাশে এগুলোর কত করে? একশো সত্তর টাকা বড়ই পাতার জার।
এটা আছে একটু মোটা সাইজের বড়ই পাতার জার, এটা হলো একশো আশি টাকা।
হুম হুম, সবগুলো রাবারের।
হ্যাঁ,
ভাই এইটা কি?
এটা হলো ডাব, ডাব
হ্যাঁ একদম দেখেন পুরা একদম একদম।
মানে গাছের সাথে থাকে।
আমাদের ডাব গাছ ছিল আর কি, কথা বলছেন, ওই ওই হিসাবে ওইটা আনা হয় আর কি।
আচ্ছা আনা হয়। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন এই এগুলার রেট কিরকম দেন এগুলো ডাবগুলার?
এখানে আপনার এটা রেট হলো ষোলোশো টাকা। আর এতে কলা আছে,
কলা আছে, এই পাশে দেখেন মালটা আছে, কি দরকার, হ্যাঁ সকল কিছু কিন্তু পেয়ে যাবেন।
এই যে এখানে আছে কম দামে পঁয়ষট্টি টাকা।
একটা একটা কলি একটা ফুল, দেখেন খুবই সুন্দর।
হুম,
এগুলো পঁয়ষট্টি টাকা করে।
হ্যাঁ পঁয়ষট্টি টাকা।
অর্কিডটা দেখা না,
আবার তিন গোলাপ আছে পঁচাশি টাকা।
তিন গোলা পঁচাশি টাকা, ঠিক।
অর্কিড আর ইয়েটা পাশে ওই দুইটা পাশাপাশি দুটো।
এই যে এই অর্কিড আছে, আবার ছাপা অর্কিড বলো আর কি, হ্যাঁ একশো পঁচিশ টাকা দাম।
হুম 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 একশো পঁচিশ টাকা করে।
ওই হিসাবে কম দামি দামি সবচেয়ে সব ধরনের মাল এখানে আছে আর কি, কোয়ালিটির উপর নির্ভর করে।
সব ধরনের আছে। অ্যাকচুয়ালি কোয়ালিটির উপর আপনারা না আসলে না দেখলে বুঝতে পারবেন না। আপনারা দেখেন, ওয়াও, হুম হুম একশো পঞ্চাশ টাকা করে।
এই যে মনে করেন একটা জিপসি, হ্যাঁ এটা একদম ন্যাচারাল জিপসি, ভালো কোয়ালিটি, একশো পঞ্চাশ টাকা দাম।
দেখেন আমি একটু ভিতরে আপনাদেরকে দেখাই যে কি পরিমাণ স্টক তাদের সবসময় থাকে।
ঠিক আছে,
শুধু তো বললে হবে না, ইম্পোর্টার এরকম দেখেন ভর্তি থাকবে। হ্যাঁ এরকম এই যে দেখেন ভর্তি ভর্তি সবকিছু ভর্তি একদম, প্রত্যেক কার্টুন কার্টুন থাকবে। এই পাশে এইটা একটা রুম তাদের। ভাইয়া কি করতেছেন? সালামু আলাইকুম, আবার দেখা হলো অনেকদিন পরে, ভালো আছেন না? আলহামদুলিল্লাহ। কাস্টমার আসছে? আচ্ছা আচ্ছা, এই যে দেখেন এইভাবে কিন্তু বস্তা ভরে ভরে কাস্টমার নিয়ে যাচ্ছে। এটা কোথায় যাচ্ছে ভাইয়া? পাইকারি দোকানে। আরেকজন মানে আপনার কাছ থেকে নিয়ে যায় আরেকজন আবার পাইকারি করবে। সুবহানাল্লাহ। তো এই জন্যই বলতেছি আপনারা কোথায় আসলে রিজনেবল প্রাইসে নিতে পারবেন, এটা আপনাদেরকে একটু দেখা দরকার। এই পাশে যদি আমি আরো যাই, দেখেন এই যে ফুলগুলার কালারের কথা বলতেছিলাম, এই যে দেখেন কালারগুলা কিন্তু এই পাশে অনেকগুলা কালার আছে আপনাদের।
অনেক কালার আছে আমাদের, এইভাবে কার্টুনেই থাকে বুঝছেন, এই যে প্রত্যেকটা মালের কার্টুনে থাকে, প্রত্যেকটা কালারের হিসাবে থাকে।
হুম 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 কার্টুন থাকে দেখেন খুবই।
এই যে এই যে দেখেন
না না, ও
এই এগুলোর প্রাইস কত বলছিলেন জানি?
এগুলো একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা করে।
এই যে দেখেন প্রত্যেকটা মালের এভাবে কার্টুনে করে কালার থাকে।
কার্টুন করা থাকে, মানে ফুলগুলো নষ্ট হওয়ার কোনো সুযোগই নাই। দেখেন
দেখেন আপনাকে
ওয়াও, দেখেন
আসেন এই ভিতরে দেখেন অবস্থান
ভাই শেষ করতে পারবো কোন দিক থেকে শুরু করবো সেটা তো।
দেখেন আপনি তো আরো তো আছে।
এই যে কালার গুলো দেখেন, লাইটের কারণে কিন্তু কালার গুলো বোঝা যাচ্ছে না। এই পাশে যত যাবেন তত ভাইব্রেন্ট কালার গুলো একদম দেখেন হিউজ হিউজ। এই যে দেখেন গোলাপ ফুল, খালি একটু একটু করে আপনাদেরকে আমি ধারণা দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এখানে আপনারা আসলে কি কি পাবেন, অন্য কোথাও যাওয়ার দরকার নাই, এক জায়গায় আসলে পাবেন না এমন কোনো কিছু নাই, এখানে সকল আইটেমগুলো এখানে পেয়ে যাবেন। আর এই পাশটাতে দেখেন আঙ্কেল, গরমের জন্য কি এটা কি কাজ সুযোগ সুবিধা থাকতেছে নাকি?
গরমের জন্য, হ্যাঁ গরমের জন্য মানুষ যেন, হ্যাঁ যেন কেউ কষ্ট না পায়, হ্যাঁ আরাম করে আরাম করে
হ্যাঁ, বাইরে থেকে আসলে একটু আরামে যাতে কেনাকাটা করতে পারবে।
ভাই এবার যে একটা অবস্থা, যে গরম পড়ছে, এই গরম অনুযায়ী তো
কেনাকাটা সবসময়
আসসালামু আলাইকুম।
আমাদের
আমাদের এটা অনেক
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কোথা থেকে আসছেন?
আমার দোকান হচ্ছে রাজধানী সুপার মার্কেটে, হ্যাঁ, টিকাটুলি।
রাজধানী সুপার মার্কেটে। ঠিক আছে, আপনিও কি এখান থেকে নিয়ে যে পাইকারি বিক্রি করেন না খুচরা?
হ্যাঁ, আমরা আমরা মানে এখানে খুচরা বিক্রি করি। আমাদের মানে এখানে লাভি এন্টারপ্রাইজের বাপি ভাই, উনি মানে সরাসরি মানে মালগুলো চায়না থেকে আনে, আর ওনার প্রোডাক্টগুলো আমরা খুব ভালো পাই।
হুম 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 মার্কেটে তো আরো দোকান আছে, মার্কেটের প্রাইস
এবং হ্যাঁ, না, অন্যান্য দোকানের থেকে দামও কম পাই এবং জিনিসও ভালো পাই। কোয়ালিটি মানে কারণ ফুলের প্রত্যেকটা ফুলের কোয়ালিটি ভালো এবং জিনিসও সুন্দর, দেখতেও সুন্দর এবং মানে সব দিক দিয়েই আমরা, এবং তার আচার ব্যবহার এবং তার সমস্ত মানে মেনটেনেন্সগুলা আমাদের হয়।
কোয়ালিটিও ভালো না? আচ্ছা আচ্ছা, হুম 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 ভালো না, এইভাবে এসি দিয়ে ঠান্ডা করে রাখবে এইটুকুই কাস্টমার কথা কে চিন্তা করে, তাই না?
হ্যাঁ, এটা না না এটা এটা খুব কম লোকে মানে এখানে আমরা অনেক দোকানে যাই কিন্তু
একদম একদম।
খাওয়া দাওয়া
এতটা মানে ফেথফুল মানে করা কোথাও পাই না।
করে না। আপনি কি কি নিলেন?
এই যে আমি এগুলো নিয়েছি, আর ওই যে অনেক মাল বেচেছি, এই যেগুলা খুব সুন্দর মাল।
ওয়াও, এই যে দেখেন খুবই এই স্বপন ভাই এগুলো কত করে দিচ্ছেন?
এটা আপনার দুশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা একটা স্টিক না?
হ্যাঁ, একটা একটার মতো অনেকগুলা, মানে পাঁচটা করে ই থাকে।
ওয়াও, পাঁচটা করে দেখেন, এগুলা মানে অস্থির। এগুলা দুইশো পঞ্চাশ টাকা করে।
হুম।
ভাই লোভ লেগে গেলে তো ঝামেলা, মানুষ তো তখন সবসময় থাকে না ইনশাল্লাহ, একদম
আর যারাই ঘরে মানে কারণ হতেছে আমাদের কাছ থেকে খুচরা নিয়ে যায় ম্যাডামরা বা এসে কাস্টমাররা খুব মানে তারা মানে কারণ জিজ্ঞেস করে এই মালগুলা কোথা থেকে আনেন, তখন আমি বলি আমরা যে মানে আমাদের এক বড় ভাই আছে, উনি সরাসরি চায়না থেকে মাল।
খুশি থাকে। কোথা থেকে আনেন? এখন আর জিজ্ঞেস করবো না, ভিডিও ছাড়ার পরে আপনার কাস্টমার কমে যাবে।
যাক আলহামদুলিল্লাহ।
তো এই পাশে যদি আরেকটু দেখাই আপনাদেরকে, এই যে দেখেন বনসাইগুলো খুবই সুন্দর।
এগুলা বনসাই,
এগুলো কত স্বপন ভাই?
এটা একশো তিরিশ টাকা, একশো বিশ টাকা, মানে বিভিন্ন ধরনের।
একশো তিরিশ টাকা।
হ্যাঁ, কালার আছে, কালার আছে, কালার আছে, প্রত্যেকটা কার্টুনে কালার থাকে।
কালার আছে, যেই কালারই নিক না, কালার মিলে নিতে পারবেন, কালার থাকে।
আর ওই যে দেখেন এগুলোর ভিতরে সব সব আলাদা
আচ্ছা,
এই যে যেমন সবুজ একবার ন্যাচারাল মনে হচ্ছে যে মানে
আলাদা এভাবে কার্টুন হিসেবে
ন্যাচারাল গাছ, একদম একদম সুন্দর
কারণ জীবন্ত গাছ। হ্যাঁ, ওগুলো মানে কেন?
আপনি দেখেন ভিতরে যা দেখেন আরো।
সুন্দর।
হ্যাঁ হ্যাঁ,
এই পাশে যদি দেখাই, এই যে দেখেন, এই যে দেখেন ভর্তি। ওয়াও, অনেকে কিন্তু এরকম করে প্লেটের মতো করে সাজায় রাখে।
হ্যাঁ, এটা
বাসন শাপলা,
হ্যাঁ,
ওয়াটার লিলি,
মানে পানির মধ্যে ভাসবে
ওয়াও, ভাসবে এবং জিনিসটা নষ্টও হবে না, তাই না?
ওটা ভাসন্ত না, এটা নষ্ট হওয়ার কিছু নাই,
না, না রাবার মাল তো।
নষ্ট হয়। হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন পুরাটাই রাবার, খুবই সুন্দর।
ভাসন্ত লিলি তো।
কালারগুলো দেখেন কত কালার আছে, আপনাদের যত কালার দরকার আপনারা কিন্তু নিতে পারবেন এখান থেকে। এই পাশটা যদি দেখাই হিউজ, আর এই পাশটা যদি দেখাই, এই যে দেখেন কালারগুলো দেখেন।
এই যে প্রতিটা মালের কালার আছে, এই যে একটা মাল আছে আমাদের, মানে প্রতিটা মাল ন্যাচারাল, পুরোপুরি লাগবে বাস্তব, ঠিক আছে।
হুম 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 হুম
প্রত্যেকটা মালের কালার আছে চার পাঁচটা কইরা, ঠিক আছে।
চার পাঁচটা করে কালার আছে।
আমাদের এখানে সব পাইকারি, মানে যাবতীয় যা আছে সব পাইকারি পাইবে।
এই এগুলো রেট কত দাও?
এটা হলো আপনার পঁচাত্তর টাকা।
এগুলো হচ্ছে পঁচাত্তর টাকা।
পঁচাত্তর টাকা না?
হুম,
ঠিক আছে, আরো দুনিয়ার আইটেম
ভাই এটা কি
এটা টিউলিপ, টিউলিপ
আছে।
লুকাই লুকাই রাখছেন নাকি
না
লোকায় রাখি না ভাই।
ভালোগুলা?
এই
না লুকিয়ে নাই,
হ্যাঁ,
যে, এই যে, এই যে দেন, এই যে, এই যে এদিকে দেখেন, এই যে প্রত্যেকটা কার্টুনের মধ্যে বক্স করে থাকে, এই যে প্রত্যেকটা দেখছেন?
প্রত্যেকটা মালের কালার আছে।
কালার গুলো আছে না?
হ্যাঁ, ওইখানে
জি জি, এই যে ভাই আমরা কি আসলে আমরা কি আসলে পাইকারি বেশি তো এই কারণে ওইরকম দেখানোর টাইম পেয়ে টাইম কম, এই কারণে যে খুঁজে মানে নিয়ে জায়গা মানে পারে না কারণে শুধু তুলে নেয় আর কি, এইরকম টাইপের আমরা।
আমি একটু একটু হাতে নাও তো ভাই, একটু হাতে নাও তো, সব কালার গুলো নাও। টাইম কম, মানে যারা আসে খুঁজে নিয়ে যাও, খুঁজে নিয়ে জায়গা না, কার্টুন নিয়ে আসার জায়গা। এই টিউলিপ গুলো কত রাখতেছেন?
এগুলো আপনার ভাই একটা একশো
এটা আপনার আপনার একশো আশি টাকা।
একশো আশি টাকা করে একটা।
আশি টাকা মানে একটা জোড়, ঠিক আছে,
কতগুলো থাকে এখানে? অনেকগুলো না,
বান্ডিল করা থাকে এই সিস্টেমে,
বান্ডিল করা থাকে,
বান্ডিল করা থাকে। হ্যাঁ হ্যাঁ, বান্ডিল করা, বান্ডিল
দেখছেন? এই সিস্টেমে আবার বান্ডিল
বান্ডিল করা থাকে আর
করা থাকে,
থাকে আর কি, হ্যাঁ
কি।
বুঝতে পারছি।
তারপরে এই যে এইসব লুজ পদ্ম আছে, এইটা আবার পানিতে
ওই হিসাবে। হ্যাঁ,
ওয়াও, ভাসে না?
ভাসে, সুইমিং পুল সুইমিং পুল আছে না, এগুলো জি রাখা যায়, এগুলো ভাসে।
হ্যাঁ হ্যাঁ, ওগুলোতে রাখা যায় না, জোস, সুন্দর। ঠিক আছে, ওই পাশটাতে যাই, চলেন আপনি চলেন, আপনার পিছে পিছে আমি আছি, আপনি তো দেখাবেন।
ওই যে ওই সোজা করে, হ্যাঁ যান, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না অসুবিধা নাই, আমরা তো ভাই, আমরা তো সবাই কম বেশ চেনেই আগে থেকে।
হ্যাঁ হ্যাঁ, দেখেন কত সুন্দর এগুলা গোলাপগুলা ভর্তি।
হ্যাঁ, এই যে দেখেন একটা ভেলভেট কাপড়ের বড় পাতা আছে, দেখছেন?
ওয়াও ভাই, কালারটা দেখছেন, মাশাআল্লাহ
কালার আছে কিন্তু, এই যে কালার কিন্তু উপরে দেখেন, উপরে দেখেন সবগুলি কালার উপরে কিন্তু দেওয়া আছে।
ভাই, একদম অস্থির। আসেন ভাই, জায়গা পাবেন না এবং কোনটা রেখে কোনটা নিবেন এটা চিন্তা করতে হবে আপনাদেরকে ইনশাল্লাহ।
আমরা আমাদের
মানে আপনারা খুচরা বাইরে থেকে যে রেটে নেন, এখান থেকে সে রেটে একটার দামে দুই চারটা নিতে পারবেন,
এই যে দেখেন, এই যে দেখেন একটা মাল দেখছেন, এগুলি বেকার টাকা করে একটা সিরামিক্সের টপে বসাইলে অনেক কিছু বেচা যায়।
বেচা যায় ওরকম।
আমাদের কিন্তু ওইরকম ধরনের, আমাদের কিন্তু এই যে যে কার্টুন, কার্টুনের মধ্যে শো করেন তাহলে যে বুঝতে পারবেন যে প্রত্যেকটা কার্টুনের মধ্যে এভাবে থাকে।
হুম হুম, কার্টুনের মধ্যে এরকম করে থাকে এবং প্রত্যেকটা কার্টুনে যে তারা নিজস্বভাবে এগুলো কিন্তু চায়না থেকে নিয়ে আসে।
এই যে বস বাপি ভাই,
হ্যাঁ দেখেন একদম সবকিছু লেখা আছে, দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট এরকম কিন্তু
বয়স সিক্সটি আপ হয়ে গেলে তো ভাই আর কত একটা মানুষের বর্তমান সিক্সটি আপ হয়ে গেলে
এই যে দেখেন ভাই,
থাকে।
আর আপনারা তাও তো স্ট্রংলি আছেন যে মানে বাইরের কান্ট্রিতে আপনারা বা ভালো ভালো দু একটা
অর্কিড,
হুম
কান্ট্রিতে মানে যেহেতু আপনারা থেকে
অর্কিড স্টিক।
অর্কিড ডিস্ট্রিক্ট।
আসছেন বা ঘুরে আসছেন, ওই সম্পর্কে
তো এই এইটুকুই, বেশি দেখাবো না, ভিডিও অযথা বড় হয়ে যাবে। জাস্ট খালি একটা ধারণা দিলাম, আপনারা আসেন নাকি ভাইয়া?
আরো এনার্জি।
আসলে তো ইনশাল্লাহ আপনি এইভাবেই দেখাবেন, দামও তো সবার সাথে এরকমই থাকবে না ইনশাল্লাহ। ঠিক আছে, তো সবাই ভালো থাকবেন, আবার দেখাবো নতুন আকর্ষণ নিয়ে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।